JRBT বা টেট পরীক্ষায় কি নিশ্চিতভাবে পাশ করতে চাও? তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য, যাতে নিশ্চিত একদম হান্ড্রেড পার্সেন্ট পাশ করতে পারো। এই ছয়টি ভুল যদি না করো তোমাকে কেউ আটকাতে পারবে না, কেউ বাপের ক্ষমতা নেই তোমাকে আটকানোর টেট পরীক্ষা বা JRBT পরীক্ষা পাশ করাতে। এই ছয়টি ভুল, এই ছয়টি জিনিস, এই ছয়টি ব্যবস্থাকে যদি তুমি ভালোভাবে করে নাও, ভুলগুলি না করে, তাহলে অবশ্যই তুমি JRBT এবং টেট পরীক্ষা পাশ করবে। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এই ভিডিওটা সম্পূর্ণভাবে বুঝে এবং নিজের লাইফে যদি অ্যাপ্লাই করে যাও তাহলে শিওর পাশ করা যাবে। প্রথম যে ভুলটা আমি এখানে তোমাদেরকে বলি সেটা হচ্ছে দেরি করে পড়াশোনা শুরু করা। দেখো, একটা স্টুডেন্ট আছে আজকের দিনে পড়াশোনা শুরু করে দিয়েছে, আর একটা ক্যাটাগরি স্টুডেন্ট আছে সে কি করছে, বসে আছে নোটিফিকেশন কবে বার হবে, এক্সাম কবে হবে সেই ডেটটা জানার জন্য। তো একটা স্টুডেন্ট কি করলো, এখন থেকে কিন্তু পড়াশোনা চলছে। আমাদের যে কোর্স প্রতিজ্ঞা টু পয়েন্ট জিরো এবং জেআরবিটির জন্য সংকল্প ব্যাচ কোর্সের স্টুডেন্টরা কিন্তু ঠিকভাবে পড়াশোনা করছে, তারা বুঝে, তারা জানে, কারণ তারা আমার সাথে কানেক্টেড। তো অবশ্যই তোমরা আজকে থেকে পড়াশোনা করতে লাগবে। তোমরা যদি ভাবো যে না নোটিফিকেশন বার হোক, দেখো সিলেবাসটা এরকম ভাস্ট, তোমরা যদি ভালো করে কনসেপ্ট ওয়াইজ পড়তে যাও মিনিমাম এক বছর সময় লাগবে। তারপরে বলি কম পক্ষে তো সাত থেকে আট মাস তোমাদের ভালোভাবে পড়াশোনা করতেই লাগবে। কিন্তু যত বেশি পড়াশোনা করবে তত বেশি সাকসেস রেট। তো অনেকেই আছে এই ভুলটা করবে, এখন পড়াশোনা শুরু না করে ওই নোটিফিকেশন কবে বার হবে, নোটিফিকেশন আসলে এক্সাম দেব, ওই সময় আস্তে আস্তে না স্টুডেন্টরা কি করে জানো, যারা পড়াশোনা, যারা চাকরি পাবে তারা কি করবে, তারা অলরেডি পড়াশোনা করছে আর তুমি এই জায়গা থেকে শুরু করবে। তুমি এখানে ধরো এক্সাম টেট বা তুমি JRBT টেট এক্সাম ধরতে পারো বা JRBT তুমি এক্সাম ধরতে পারো, এখানে এক্সাম আছে, তোমরা এই জায়গাতে শুরু করবে। আর যারা পড়াশোনা করে চাকরি পাবে তারা ওই এক কোণ থেকে পড়াশোনা শুরু করছে। তো তোমার এই ভুলটা করতে হবে না, আজকে থেকে পড়াশোনা করতে লাগবে। তোমার এক লাখের মধ্যে দেড় দুই হাজারের মধ্যে আসতে লাগবে, তিন হাজারের মধ্যে আসতে লাগবে। টেট পরীক্ষায় পাশ করে কতজন, ছয়শো থেকে এক হাজার, ওই এক হাজারের মধ্যে আসতে হবে। পঁয়ত্রিশ হাজার স্টুডেন্ট টেট পরীক্ষা দেয়, JRBT পরীক্ষা দেয় এক লাখের উপর, পাশ করে কজন, খুব কম সংখ্যক স্টুডেন্ট। সেই কম সংখ্যক স্টুডেন্ট কারা? তারা যারা নোটিফিকেশনের জন্য অপেক্ষা করে না, এক্সাম কবে হবে সেই বিষয়ে ভাবে না, যেই আমার সময় আছে আমি কি করবো, পড়াশোনা করব, এক কোণ থেকে পড়াশোনা করছে।
তো মনো এই প্রথম ভুলটা যেটা শুধরাতে পারো, আজকে পড়াশোনা শুরু করতে লাগবে, আজকে থেকে পড়াশোনা শুরু করতে লাগবে। সেকেন্ড ভুল যেটা, সেটা হচ্ছে সিলেবাস অবহেলা করা। দেখো, প্রত্যেকটা পরীক্ষা নেওয়ার আগে যে কোনো বোর্ড বলো, টিআরবিটি বলো, JRBT বলো, টেট পরীক্ষার বোর্ড বলো, JRBT বলো, প্রত্যেকটা বোর্ড সিলেবাস দেবে। তো তোমার এই যে সিলেবাসটা আছে, সিলেবাসটা যে আছে, সিলেবাসটাকে কি করবে, প্রিন্ট আউট করে নেবে, প্রিন্ট আউট করে টেবিলে রাখবে, যে টেবিলে তুমি পড়াশোনা করো। সিলেবাস দেখলেই তুমি বুঝতে পারবে তোমার দুর্বলতা কোন জায়গায়, কোথায় তোমার কাজ করতে লাগবে আরো, কোন জিনিসটা তোমার হয়েছে, রাইট সিম্বল, এটা আমি পড়েছি, এটা আমি পড়েছি, এটা আমার দুর্বল আছে, এই জায়গাটা আমার এই জায়গাটা ভালোভাবে করতে লাগবে, এই জায়গাটা আমার বাকি আছে। তো প্রত্যেকটা জিনিস মনে রাখতে লাগবে যে আমার সিলেবাসটাকে ভালোভাবে অ্যানালাইসিস করতে লাগবে, তাহলেই পরীক্ষা ভালো হয়। তো প্রথমে আজকে এই সিলেবাস ডাউনলোড করে দোকান থেকে এনে প্রিন্ট আউট করে নিয়ে আসো, প্রিন্ট আউট করে টেবিলে রেখে দাও যে আমি এই সিলেবাসটা কতদিন সময় লাগতে পারে এই সম্পূর্ণ বিষয়টা করতে। দেখে দেখবে এক্ষণ থেকে পড়াশোনা শুরু হয়ে যাবে। সিলেবাসটা দেখলে ভয় পাবে। শুধু লেখা কি জানো, ইন্ডিয়ান জিওগ্রাফি, জিওগ্রাফি আর কিছু লেখেনি, জেআরবিটির যে সিলেবাসটা কত বড় সিলেবাস হতে পারে। তো প্রত্যেকটা বিষয় তোমার খেয়াল করে এই প্রত্যেকটা পয়েন্ট, প্রথম পয়েন্ট, দ্বিতীয় পয়েন্ট আমি বলে দিলাম, তৃতীয় পয়েন্টে আমরা আসছি। দেখো এখানে কি আছে, সময়ের ব্যবস্থাপনাকে হালকাভাবে নেয় স্টুডেন্টরা, এই বিষয়টাকে এত চিন্তিত নেয় না। পরীক্ষার হলে বসে চিন্তা করে, আরে সময়ের জন্য তো আমি পরীক্ষাটা ভালো হয়নি, আরে আমার তো মাঝখানে পরীক্ষার মধ্যে টাইম দেখে আমি ঘাবড়ে গিয়েছি, তার জন্য আমার পরীক্ষাটা ভালো হয়নি, সময়ের জন্য আমার পরীক্ষাটা ঠিকভাবে সবগুলি প্রশ্ন দেখতে পারিনি, পেসেজটা ইংলিশ পেসেজটা আমি সময় নষ্ট করেছে। কেন হয়? কারণ প্র্যাকটিসের অভাব, মক টেস্টের অভাব। সময় ব্যবস্থাপনাকে এমন ভাবে করতে লাগবে। দেখো টেট পরীক্ষায় দেড়শো মার্ক, এই পরীক্ষায় কত ঘন্টা সময়? আড়াই ঘন্টা, দেড়শো মিনিট, একটা কোশ্চেনে এক মিনিট সময়। দেখো কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো দেড় থেকে দুই মিনিট লাগবে, কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডে করতে লাগবে। তো এইগুলি কিভাবে বুঝতে পারবে? শুধু একটাই বুদ্ধি, সেটা হচ্ছে মক টেস্ট। মক টেস্ট দিয়ে তুমি সেইগুলিকে বুঝতে পারবে যে আমার কি রকম অবস্থায় আছি, এবং সে সময়ের যে ক্যালকুলেশনটা, হিসাবটা যে পরীক্ষার হলে বসে হবে সেটা আর হবে না, ভুল কোনো ভুল ধারণা বা কোনো ধরনের ভুল হওয়ার সম্ভাবনা নেই। তো মক টেস্ট তোমাকে দিতে লাগবে প্রত্যেকটা পরীক্ষার জন্য। টিআরবিটি বলো, JRBT বলো, বোর্ড কোশ্চেন এরকম ভাবে বানাবে তোমাদের সময় নষ্ট করার জন্য। তো আমরা তোমাদের জন্য মক টেস্ট বানিয়েছি, সেগুলিও ট্রাই করতে পারো SKB ACADEMY থেকে। এবার যে তৃতীয় ভুল, সরি চতুর্থ ভুল, আগের বছরের প্রশ্নগুলিকে উপেক্ষা করা। দেখো, আগের বছরের প্রশ্নগুলি হচ্ছে এমন একটা বাইবেল, তুমি বলতে পারো আগের বছরের প্রশ্নগুলি, এটা তোমাকে ধারণা দেবে যে কোন জায়গা থেকে প্রশ্ন আসছে, কোন টপিকটা বেশি ইম্পর্টেন্ট। দেখো, প্রশ্নটা কমন পড়তে নাও পারে, কিন্তু প্রশ্ন রিলেটেড অন্য কিছু কমন পড়তে পারে। প্রশ্নটা হতে পারে ডাইরেক্ট পরীক্ষায় আসেনি, কিন্তু এমন হতে পারে যে ওই যে পরীক্ষায় আসছে প্রশ্নটা, ওইটা রিলেটেড কোনো কিছু এসেছে। বা তুমি এটাও জানতে পারবে যে পরীক্ষার মধ্যে কেমন লেভেলের প্রশ্ন আছে, কিভাবে তোমার প্রস্তুতি নিতে লাগবে, তোমার প্রিপারেশন যে করছো সেটা কি রকম আছে। তুমি শুধু এই যে প্রিভিয়াস ইয়ার আগের বছরের যে প্রশ্নগুলি আছে সেগুলি কতটুকু ভালোভাবে করছো সেটা থেকে তুমি ধারণা পাবে তোমার কতটুকু ভালো প্রিপারেশন হচ্ছে না হচ্ছে। তোমার আগের বছরের প্রশ্নগুলি ঠিকভাবে যদি প্রিপারেশন করো, দেখবে পরীক্ষা তোমার অর্ধেক কাজ কমপ্লিট। জেআরবিটির এক বছরের পরীক্ষার প্রশ্নপত্র আছে, সেটা ভালোভাবে করো, আমরা ইউটিউবে করাবো। এবং তোমরা জয়েন করতে পারো আমাদের সংকল্প ব্যাচ জেআরবিটির জন্য, এবং টেটের জন্য জয়েন করতে পারো আমাদের অনলাইন টেট টু এর জন্য বা টেট ওয়ান এর জন্য প্রতিজ্ঞা টু পয়েন্ট জিরো কোর্স। সবগুলি আমাদের কোর্সগুলি কি অনলাইন, যেগুলি বাড়িতে বসে করতে পারো, আমাদের সেন্টারে আসতে লাগবে না। আমি বলবো সামনে আমাদের কোর্সের ব্যাপারে। তো প্রশ্নপত্রগুলি কি ভালোভাবে করতে লাগবে। নেক্সট, যথেষ্ট প্র্যাকটিসের অভাব। দেখো, এক্ষণকালই বলেছি সময়ের ব্যবস্থাপনা না। তুমি যখন মক টেস্ট গুলি দেবে তোমার কি হবে, যে পড়াশোনা করছো সেগুলিকে প্র্যাকটিস করা হবে, সেগুলিকে ভালোভাবে প্র্যাকটিস করতে পারবে এবং তোমার যে সময়ের বিষয়টা সেটাও আর সমস্যা থাকবে না। কারণ আমাদের যে মক টেস্ট সেটা সময় রেস্ট্রিক্ট থাকবে, তোমাকে সময় দেওয়া হবে, এই সময়ের মধ্যে বাড়িতে বসে সেই টেস্টগুলি দিতে পারবে আমাদের SKB ACADEMY অ্যাপের মাধ্যমে। কি কোথায় পাবে? গুগল প্লে স্টোরে যাবে, সার্চ করবে SKB ACADEMY, দেখবে অ্যাপটা পেয়ে যাবে। সেখানে গেলে দুইটা কোর্স পাবে, সংকল্প ব্যাচ ফর JRBT, প্রতিজ্ঞা two point zero batch for TET. সেই ব্যাচের মধ্যে তোমরা যদি জয়েন করে নাও তাহলে তোমরা এই মক টেস্ট গুলি প্র্যাকটিস করতে পারবে। দেখো নেক্সট যে কথাটা, শারীরিক সুস্থতাকে অবহেলা করা। অনেক স্টুডেন্ট আছে এই বিষয়টার দিকে ধ্যান দেয় না। মানসিক অবস্থা, পড়াশোনার সময় আমার শরীরটা কিরকম আছে, পিঠ ব্যথা করে, কোমর ব্যথা করে, বা দুই দিন পর পর শরীর খারাপ হয়, এইগুলিকে ওভারকাম করতে হবে। আর এটাকে ওভারকাম করার শুধু একটা সিম্পল স্টেপ, ঠিকভাবে ঘুমাও আর ঠিকভাবে ব্যায়াম করো, বাস। এই দুইটা জিনিস যদি কেউ করে তাহলেই তার মানসিক বলো এবং তার শারীরিক বলো দুইটাই ঠিক হয়ে যায়। মিনিমাম তিরিশ minute exercise, anything, yoga, gym, running, anything, তিরিশ মিনিট মিনিমাম। তুমি যদি তিরিশ মিনিট থেকে বেশি পঁয়তাল্লিশ মিনিট করতে পারো ভালো, এক ঘন্টা করতে পারো ভালো, দুই ঘন্টা করতে পারো কোনো অসুবিধা নেই। তুমি যত বেশি করবে শরীর তত ভালো থাকবে। বুঝতে পারলাম কথাগুলি? তোমার শরীর যদি ভালো না থাকে, মানসিক অবস্থা যদি ভালো না থাকে, তাহলে তুমি পরীক্ষায় প্রিপারেশন যে করছো সেটা ভালো হবে কিভাবে? এই দুইটা জিনিস খুব দরকার, মানসিক অবস্থা এবং শারীরিক অবস্থা। এটা রাখতে গেলে শুধু খালি পেটে, আরেকটা কথা মনে রাখবে, ব্যায়ামগুলি প্র্যাকটিসগুলি সবসময় খালি পেটে করবে। সকালবেলা ঘুম থেকে উঠে করার চেষ্টা করবে বা বিকালে করবে, দুপুরের খাবারটা দুইটার সময় করে নিবে, দুপুর বিকালবেলা ছয়টার দিকে ব্যায়ামটা করতে পারবে। এবার আসছে দেখো, তোমাদের যে ছয়টা ভুল যাতে তোমরা না করতে পারো এবং ঠিকভাবে যাতে তোমরা মেটেরিয়াল দেখো, স্টাডি মেটেরিয়াল থাকবে, ক্লাস থাকবে, প্রত্যেকটা ক্লাস তোমাকে ভালোভাবে বোঝানো হবে, মক টেস্ট থাকবে, প্র্যাকটিস করতে কোশ্চেন থাকবে। শুধু কি সংকল্প জেআরবিটির শুধু চোদ্দশো নিরানব্বই টাকা, one four nine nine only, চোদ্দশো নিরানব্বই টাকা দিয়ে তোমরা এই ব্যাচ জয়েন করতে পারো আমাদের SKB ACADEMY. আর এই কোর্স করতে গেলে আমাদের সেন্টারে আসতে পারবে, আসতে লাগবে না, বাড়িতে বসে তোমরা এই সেই কোর্স করতে পারবে, কোনো জায়গায় যেতে লাগবে না। তোমাদেরকে আমরা ঠেলে পড়াশোনা করাবো, বুঝাবো, জানাবো। যেমন আজকে বুঝাচ্ছি, আজকে তোমাদের মধ্যে একটু এনার্জি আসছে, তোমাদেরকে প্রত্যেকদিন এনার্জি দিয়ে পড়াশোনা করানোর চেষ্টা করব। তোমরা যদি ব্যাচগুলো জয়েন করে নাও, আজকে তোমার প্রথম স্টেপ নেওয়া হয়ে গেল, আজকে তোমার যাত্রা শুরু হয়ে গেল, তুমি শুরু করে দিলে, মনে রাখবে তোমার পড়াশোনা আজকে শুরু হয়ে গেল। যে প্রথম কথাটা বললাম যে আমরা নোটিফিকেশন জন্য অপেক্ষা করবো না, যে মাত্র কোর্সটা নিয়ে নিলে না আমাদের জেআরবিটির জন্য সংকল্প ব্যাচে যে মাত্র জয়েন করে নিলে, সেই মাত্রই কিন্তু তুমি স্টার্ট করে দিলে, মনে রাখবে তোমার প্রিপারেশন শুরু হয়ে গেল। তো অবশ্যই তোমরা এই কোর্সটা জয়েন করবে। এই কোর্সটা আর বিষয়ে আরো যদি জানতে চাও, এই নাম্বারে six zero double three double one five four seven four এই নাম্বারে তোমরা কল করতে পারো। আর অবশ্যই এখানে যারা টেট এক্সাম দেবে তাদের জন্য বলছি, TET one, TET two arts, TET two science, তাদের জন্য যে তোমরাও আমাদের এই কোর্সের সম্বন্ধে জানতে গেলে six zero double three double one five four seven four এই নাম্বারে কল করতে পারো। তোমরা মনে করবে জাস্ট টেট এক্সাম তো শেষ হলো, টেট এক্সাম সামনে আবার হবে, খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই হবে। তোমাদের কাছে খুব কম সময় আছে, যারা পাস করার না তারা প্রিপারেশন আমাদের কোর্সের সঙ্গে অলরেডি শুরু করে দিয়েছে, পড়াশোনা স্টার্ট করেছে। তো তুমি দেরি করছো কেন? আজকে জয়েন করো আমাদের এই প্রতিজ্ঞা টু পয়েন্ট জিরো টেটের জন্য। কি আছে, প্রত্যেকটা ক্লাস থাকবে, প্র্যাকটিস থাকবে, previous year question, mock test, প্রত্যেকটা বিষয় তোমাদেরকে ডিটেলসে করানো হবে।